বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং সুস্থ আছি। আজ দেখে দেওয়ার চেষ্টা করছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দু হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে, যারা আজকের ভিডিওটি দেখছেন, সম্মানিত শিক্ষক এবং অভিভাবকগণ, যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবং আজকের ভিডিওটি যদি আপনার কাছে নতুন হয়ে থাকে, আপনার কাছে যদি আজকে নতুন হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য যে কোনো তৃতীয় শ্রেণীর সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের ভিডিওগুলোর মাধ্যমে। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব সর্বশেষ প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুমোদন প্রসঙ্গে। আমরা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সর্বশেষ যে প্রশ্ন কাঠামো এবং আমাদের যে নম্বর বিভাজন, আমাদের যে নম্বর বিভাজন এবং আমাদের চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ এটি আমরা পেয়েছি এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুমোদন হিসেবে আমরা আজকের যে শ্রেণী এবং বিষয় সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলা বিষয় থেকে। আমাদের বিষয় হলো আজকের বাংলা এবং আমরা আজকে মানবন্টন সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। তো আমাদের শ্রেণী হলো তৃতীয়। আমরা একশো নম্বরের একটি প্রশ্নপত্র পুরো বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, মানবন্টন এবং কথা কি থাকছে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। আচ্ছা, তো আমাদের প্রথমে যেটি থাকছে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন। এখানে আমাদের থাকছে হলো দশ নম্বর, এক যোগ এক যোগ আট আমাদের দশ। আচ্ছা, এরপরে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। দুই নম্বরে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের সাতটি থেকে আমাদের পাঁচটি দিতে হবে, সাতটি থেকে পাঁচটি দিতে হবে। এখানে আমাদের সাতটি থেকে পাঁচটির জন্য আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের দশ নম্বর। আমরা পরে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। একে পেয়েছি কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন। এখানে আমাদের কবিতায় এক কবিতার নামের জন্যে আমাদের এক নম্বর, কবিতার কবির নামের জন্যে আমাদের এক নম্বর এবং আট লাইনের জন্য আমাদের আট নম্বর। আচ্ছা, এরপর আমরা পেয়ে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের সাতটি থাকবে, তার মধ্যে পাঁচটি দিতে হবে, এখানে আমাদের দশ নম্বর থাকবে। তিন নম্বরে থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে সাতটির মধ্যে পাঁচটি দিতে হবে, এখানে আমাদের থাকছে পনেরো নম্বর। এখানে থাকছে আমাদের পনেরো নম্বর। আমরা পরে আপনাদেরকে নম্বরের যে বিষয়টি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি।
চলে যাবো শব্দের অর্থ লিখনের ক্ষেত্রে। আমরা এখানে শব্দের অর্থ লেখক পেয়ে যাচ্ছি চার নম্বরের জন্য। আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো যে আমাদের ষাটটি থাকবে, আমাদের পাঁচটি দিতে হবে। এখানেও আমাদের ষাটটি থাকবে, পাঁচটি দিতে হবে। এখানে আমাদের থাকছে হলো পাঁচ নম্বর, চার নম্বরে থাকছে পাঁচ নম্বর। আচ্ছা, এরপরে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো পাঁচ নম্বরে বাক্য গঠন করো। বাক্য গঠন করো, এখানে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের পাঁচটি। এখানে কোনো নির্দিষ্ট নেই যে পাঁচটি থেকে পাঁচটি কি সাতটি থেকে পাঁচটি, এমন কোনো নির্দিষ্ট নেই। এখানে বাক্য গঠনের ক্ষেত্রে আমরা পেয়েছি পাঁচ নম্বর, এখানে শুধুমাত্র পাঁচটি রয়েছে এবং পাঁচ নম্বর রয়েছে। আচ্ছা, চলে যাব ছয় নম্বরে। ছয় নম্বরে আমাদের থাকছে শূন্যস্থান পূরণ করো, থাকছে ছয় নম্বরে শূন্যস্থান পূরণ করো। যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আমরা বেশি সময় নেব না, আমরা যেটুকু প্রয়োজন সেই বিষয়গুলোর উপরে কথা বলবো এবং তৃতীয় শ্রেণীর আরও আপডেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমরা হয়তো খুব শীঘ্রই আরও বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এবং আমাদের ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, সেই বিষয়গুলোর উপরেও যে আপডেটগুলো এবং প্রাথমিক গণিতের উপরে আমাদের যে প্রশ্নের ধরন এবং কাঠামো এবং প্রশ্ন কাঠামোর সাথে সাথে নম্বর বিভাজন, সেটিও আমরা সর্বশেষ যেটি পেয়েছি সেটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছয় নম্বরের শূন্যস্থান পূরণ করো, এখানে আমাদের থাকবে পাঁচটি, এখানে আমাদের নম্বর থাকছে হলো পাঁচ, পাঁচটির জন্য পাঁচ নম্বর, এখানে অতিরিক্ত কোনো কিছু কথা বলা হয়নি। এবং চলে যাব সাত নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন আমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের ছোটো শ্রেণী থেকে যেটি সহযোগিতা করব তাদের বিভিন্ন ধরনের যে সৃজনশীল প্রশ্নগুলো সে ধরনের কিন্তু আমরা এখানে কিছুটা অ্যাড করব। যেহেতু আমরা এই বিষয়গুলোর উপর দেখেছি যে সরাসরি সঠিক উত্তরগুলো আমরা যেভাবে বা বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো হয়ে থাকে একটু আমরা এখানে ব্যতিক্রম করব, যাতে করে তারা আমাদের ছোটো শ্রেণীরা এখান থেকে একটু জ্ঞানমূলক এবং অনুধাবন বা দক্ষতামূলক যে কাজগুলো রয়েছে সেগুলো যেন তারা এখান থেকে জানতে পারে। এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের থাকবে হলো পাঁচটি, দিতে হবে পাঁচটি বা অতিরিক্ত থাকতে পারে সেটি কোনো নির্দেশনা নেই, তবে পাঁচটির কথা বলা হয়েছে এবং এখানে আমাদের নম্বর রয়েছে পাঁচ। আচ্ছা, দেখে দেওয়ার চেষ্টা করবো আট নম্বরে। আট নম্বরে থাকছে হচ্ছে লিঙ্গান্তর। এখানে লিঙ্গ পরিবর্তনের ক্ষেত্রে আমাদের যেটি থাকছে সেটি হলো ষাটটি থেকে পাঁচটি থাকবে, যেটি আমাদের দিতে হবে, অর্থাৎ আমাদের ষাটটি থাকবে, পাঁচটি দিতে হবে। আমাদের ছোটো শ্রেণীদের জন্য এখানে থাকছে হলো পাঁচটির জন্য পাঁচ নম্বর, আর থাকবে হলো ষাটটি, দিতে হবে পাঁচটি। আচ্ছা, চলে যাচ্ছি আমাদের নয় নম্বরের যুক্তবর্ণ নিয়ে। যুক্তবর্ণ এবং তার সঙ্গে আমাদের এখানে ভেঙে নিয়ে শব্দের গঠন যেটি সেটি আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে নিশ্চিত করব এবং বাক্য গঠনের ক্ষেত্রেও আমরা সহযোগিতা করবো, তারা যেন এগুলো পেরে যায়। এবং এখানে আমাদের থাকছে হলো আমাদের যুক্তবর্ণের জন্য থাকছে হলো আমাদের, আচ্ছা তাহলে আমরা একটু দেখব যে আমাদের এখানে যুক্তবর্ণের ক্ষেত্রে যুক্তবর্ণের ক্ষেত্রে আমরা এখানে যেটি পেয়ে যাব যে আমাদের অবশ্যই এখানে শব্দ এবং ভেঙে নেওয়ার যে বিষয় সেটি এবং অবশ্যই বাক্য গঠনের ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। এবং আমাদের এখানে থাকবে হলো আমাদের যুক্তবর্ণের ক্ষেত্রে থাকবে হলো আমাদের দশ নম্বর, পাঁচটি দিতে হবে, এখানে আমাদের থাকবে হলো দশ নম্বর, আমাদের পাঁচটি দিতে হবে ষাটটির মধ্যে এবং থাকছে দশ নম্বর। আচ্ছা, এবং এর সাথে সাথে আমরা পেয়ে যাব আমাদের দশ নম্বরে সেটি হলো বিপরীত শব্দ। দশ নম্বরে আমরা পেয়ে যাবো সেটি হলো আমাদের বিপরীত শব্দ। বিপরীত শব্দের ক্ষেত্রে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো ষাটটির মধ্যে পাঁচটি, ষাটটির মধ্যে আমাদের পাঁচটি, এখানে আমাদের থাকছে হলো পাঁচ নম্বর। আচ্ছা, তাহলে আমরা দেখতে পেয়েছি আমাদের এক থেকে দশ পর্যন্ত দশটি প্রশ্নের ধরন এবং আমাদের এগারো নম্বরে যেটি থাকছে সেটি হলো আমাদের মিলকরণ। মিলকরণের ক্ষেত্রে আমরা যেখানে যেটি পাবো বা যেটি নির্দেশনা পেয়েছি সেটি হলো আমাদের এখানে পাঁচটি এবং পাঁচ নম্বর, পাঁচটি এবং আমাদের পাঁচ নম্বর। এবং আমাদের বারো নম্বরে যেটি থাকছে সেটি হলো আমাদের বিরাম চিহ্নের ব্যবহার। বিরাম চিহ্নের ব্যবহার আমাদের বারো নম্বরে থাকছে বিরাম চিহ্নের ব্যবহার এবং এখানে থাকছে আমাদের পাঁচ নম্বর এবং আমাদের এখানে বলেছে যে পাঁচটি, অর্থাৎ আমাদের দাড়ি কমা সেমিকোলন বা এই প্রশ্নবোধক এই এগুলোর বিষয়ে আমাদের পাঁচটি যে কোনো থাকবে, অথবা তাদেরকে সেগুলো তুলে নিয়ে অবশ্যই তাদেরকে আমাদের যেমন বিরাম চিহ্ন যেহেতু এখানে আমাদের ব্যবহার বলেছে, অবশ্যই আমাদেরকে প্রত্যেকটি কবিতার এবং অনুচ্ছেদের বিষয়গুলো ক্লিয়ার করে আমাদের ছোটো শিশুদেরকে দাড়ি কমার যে বিষয়টি সেটি তারা তুলে নিয়ে তারপরে এগুলোর ব্যবহার লিখবে। এবং এখানে আমাদের পাঁচ নম্বর রয়েছে। এবং চলে যাবো আমাদের তেরো নম্বরে, সেটি হলো আমাদের ফর্ম পূরণ করণ। ফর্ম পূরণকরণের ক্ষেত্রে আমরা এখানে পেয়ে যাবো সেটি হলো আমাদের পাঁচ নম্বর। এবং এখানে আমাদের যে নির্দেশনাগুলো থাকবে সেগুলো আমরা বইয়ের বা আমরা যে ফর্মগুলো বইয়ের ভেতরে যদি এই ধরনের কোনো অপশন থেকে থাকে অধ্যায়ভিত্তিক সেটি আমরা করাতে পারি। এবং এর সাথে আমাদের যে বইয়ের বাইরে বিশেষ করে আমাদের চতুর্থ শ্রেণীতে এই ধরনের বিষয়গুলো দেখতে পাই। তো আসলে বইয়ের বাইরে কেন বলছি যে আমাদের মনে করি বা বিভিন্ন ধরনের নাম নিয়ে নাম দিয়ে সেগুলো ফর্মগুলো আমাদের তৃতীয় শ্রেণী থেকেও আসতে পারে, চতুর্থ শ্রেণীতে এগুলো হয়ে থাকে, পঞ্চম শ্রেণীতে হয়ে থাকে। তো সেই বিষয়গুলো একটু আমরা মনে করি বা ধরি এই ধরনের কোনো নাম দিয়ে যদি হয়ে থাকে সেগুলো নিয়েও আমরা আমাদের ছোটো শ্রেণী থেকে এখানে বোঝাতে পারি এবং অবশ্যই আমরা এটি শেখাবো। এবং এখানে আমাদের রয়েছে পাঁচ নম্বর। চলে যাবো চোদ্দো নম্বরে, সেটি হলো অনুচ্ছেদ লিখন। অনুচ্ছেদ লিখন এখানে আমাদের অবশ্যই একশত শব্দের মধ্যে অবশ্যই আমাদের একশত শব্দের মধ্যে নিজের মতো করে লিখি। এখানে অনুচ্ছেদের যে বিষয়টি সেখানে আমরা পেয়েছি হলো দশ নম্বর, আমাদের এখানে রয়েছে দশ নম্বর। এবং এটি হলো আমাদের সর্বশেষ প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন আমরা চোদ্দোই নভেম্বরে যেটি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ সালের জন্যে সেটির সর্বশেষ প্রশ্ন কাঠামো থেকে আমরা আজকে নম্বর বিভাজন সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যা কিনা আপনাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, আপনি যদি সম্মানিত শিক্ষক হয়ে থাকেন, সম্মানিত অভিভাবক হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্যে গুরুত্ব বহন করবে। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আমাদের কোথায় কত নম্বর রয়েছে। আমরা একটু খেয়াল করব যে আমাদের এক নম্বরে রয়েছে দশ, দুই নম্বরে রয়েছে আমাদের দশ এবং তিন নম্বরে রয়েছে আমাদের পনেরো, চার নম্বরে রয়েছে আমাদের পাঁচ এবং পাঁচ নম্বরে রয়েছে আমাদের পাঁচ, ছয়ে পাঁচ, সাতে পাঁচ, আটে পাঁচ, নয়ে দশ যুক্তবর্ণ এবং দশে পাঁচ, এগারোয় পাঁচ এবং বারোয় পাঁচ এবং তেরোয় পাঁচ এবং সর্বশেষ চোদ্দোয় রয়েছে আমাদের দশ। অর্থাৎ আমরা এখানে যুক্তবর্ণের ক্ষেত্রে একটু পার্থক্য পেয়েছি এবং আমাদের অনুচ্ছেদ লিখনের ক্ষেত্রে পার্থক্য পেয়েছি এবং আমরা পার্থক্য পেয়েছি হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে আমাদের এখানে দশ নম্বর এবং আমরা পার্থক্য পেয়েছি কবিতা এবং আমাদের কবি এবং কবির নাম সহ যে বিষয়টি সেখানে দশ নম্বর। এছাড়া প্রত্যেকটি বিষয়ের জন্য আচ্ছা এছাড়া আমরা প্রত্যেকটি বিষয়ের জন্য পেয়েছি পাঁচ নম্বর করে। দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের জন্য আজকের এই বাংলা বিষয়ের সর্বশেষ প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো নতুন হয়ে থাকলে। আর যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীতে সুস্বাস্থ্য কামনা করে নতুন নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।